প্রতিদিনের সকালে ওই একঘেয়েমি নাস্তা আর ভালোই লাগে না, আজ একটু অন্যরকম নাস্তা তৈরি করলাম। শুভ সকাল বন্ধুরা, নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। সকাল সকাল উঠে স্নান টান করে দেখো রেডি হয়ে নিয়েছি, আর আমার পূজা টুজা দেওয়াও কিন্তু কমপ্লিট। তারপরে এখন চলো রান্নাঘরে যাই। আর এটা ছিল আমার একটা শুক্রবারের ব্লগ ভিডিও, মানে গত শুক্রবারের ব্লগটা। আসলে মানে ভিডিও এডিট করে যে তোমাদের সাথে প্রেজেন্টেশন করব সেটাই আসলে সময় পেয়ে উঠতেছিলাম না। এখন যাক ভিডিওটা এডিট করতে পারছি, যাই হোক করে তারপরে তোমাদের সাথে শেয়ার করতেছি। তো এই যে দেখো আমি ডালটাকে প্রথমে ধুয়ে নিলাম। আজকে একটু ডাল সবজি তৈরি করব। তো শুক্রবারে এমনিতেই তো উঠতে ইচ্ছা করে না, আর তারপরেও তো শুক্রবারে ছাড় নেই। সকালে মেয়ের 8-এর ক্লাস থাকে 8টা থেকে, তো 7:30টার দিকে উঠেছি, উঠে ওকে ঝটপট রেডি করিয়ে পাঠিয়ে দিয়েছি। আর এখন আমি একটু ওর বাবাকে বলেও দিয়েছি, সাথে হটপট দিয়ে দিয়েছি, বলেছি যে গরম গরম পরোটা নিয়ে আসো তেলে ভাজা। আর আমি একটু এই যে 3 প্রকারের সবজি কেটে নিয়েছি, পেঁপে, মিষ্টি কুমড়া আর ফুলকপি। এই শীতের সবজিগুলো দিয়ে সকালে শীতের মানে যে একটা ডাল সবজি করা হয়, এটা কিন্তু বেশ মজা লাগে, রুটি পরোটার সাথে আরও বেশি মজা লাগে। তো এখন পরোটা করতে গেলে আমার ঘরে আসলে অনেক দেরি হয়ে যাবে, এই জন্য বাইরে থেকেই কিনে আনতে বললাম। তোর বাবা নিয়ে আসবে। আর এদিকে আমি সবজিটা বসিয়ে দিচ্ছি, ডালটাকে ওদিকে আগে প্রেশার কুকারে একটু সিটি দিয়ে নিচ্ছি। আর এখানে আমি কালো জিরা আর মৌরি আর সরিষা ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ রসুন থেতো করা দিয়ে দিলাম। এই পেঁয়াজ রসুন থেতো করাটা যে তেলের মধ্যে দিলাম না, এটার একটা দারুণ স্মেল বের হয় কিন্তু। তার মধ্যে কিছু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে তারপর সবজিটাকে আগে ভালো করে কষিয়ে নিব কিছুক্ষণ, পেঁয়াজ লবণ হলুদ দিয়ে সবজিটা ভালো করে কষানো হয়ে গেলে ডালটা দিয়ে দিলেই আমার কিন্তু ডাল সবজিটা রেডি হয়ে যাবে একদম। আর ওই যে তোমরা বলতে পারো যে দোকান থেকে তো কিনেই আনতে পারতে, কিন্তু কিনে আনার স্বাদটা না আমার কাছে ওরকম লাগে না। আর ওই যে ওটাতে প্রচুর তেল মশলা ব্যবহার করে ওরা, সকালবেলা অত কিছু ভাল লাগে না। তো এই জন্য ঘরেই সবজি ডালটা বানিয়ে নিলাম, আর বাইরে থেকে ওর বাবা পরোটাটা কিনে নিয়ে আসবে। তো এই যে একটুখানি নামানোর আগে একটু ওই যে জিরো ক্যাল দিয়ে দিলাম। আমরা আবার একটু স্বাস্থ্য সচেতন হয়েছি, একটু জিরো ক্যাল খাওয়া শুরু করেছি। আর তারপরে একটু নামানোর আগে ভাজা জিরা গরম মশলার গুঁড়া ছিটিয়ে দিলাম। ব্যাস আমার সবজি ডালটা রান্না কমপ্লিট। এখন আমি নামিয়ে নিব। আর ওরাও মনে হয় চলে আসার মতো হয়ে গেছে আর প্রায়। এই যে আমি সবজি ডালটা নামিয়ে নিলাম। আর শুক্রবারে না গ্যাসে অনেক সমস্যা করে। আর নামানোর পরেই কিন্তু আমি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি, কারণ ধনে পাতাটা ওই জালে দিলে এটার ফ্লেভারটা একদমই চলে যায় আমার কাছে যেন মনে হয়। এই সবজির মধ্যে নামিয়ে দিয়ে দিয়েছি, তারপরে ঢাকা দিয়ে দিলাম। বেশ সুন্দর একটা গন্ধ মৌ মৌ করবে। আহ, শীতের সকালে এই সবজি ডালটা যে কী দারুণ লাগে না, আমি এখনও ভয়ে জবাব দিচ্ছি আর আমার জিভায় কিন্তু জল চলে আসতেছে। যাক, তার সাথে কিছু ডিমও ভাজি করে নিচ্ছি, চারজনের 4টা ডিম ভাজি করব। তো এই পেঁয়াজ কাঁচামরিচটা বেশি করে দিয়ে এটা আরাধ্যার বাবার জন্যই ভাজি করে নিচ্ছি। আমরা আর কাঁচামরিচ দিয়ে খাবো না, আমরা শুধু পেঁয়াজ দিয়েই খাবো। তো একে একে ডিমগুলো সব ভাজি করে উঠিয়ে নিব। তারপরে ওরা চলেও এসেছে ওদিকে, আমি তো আর সেটা দেখাতে পারিনি, রান্নাঘরে কাজ করতেছিলাম।
ওরা ফ্রেশ হতে গেছে, আমি এদিকে ডিমটা ভেজে নিলাম। তো দেখো এই যে গরম গরম পরোটা, আর এখানে কলা স্লাইস করে নিয়েছে ওর বাবা, আর সকালেই করে রেখে গেছিলো। আর এখানে আমি শশা ক্ষীরই কেটেছি, কাঁচা লঙ্কা, আর এই যে আমার ধনেপাতা দিয়ে শীতের সবজি ডাল। ওয়াও, পরোটাগুলো যে এত টেস্টি ছিল সেটা আর কি বলবো বন্ধুরা, অনেক বেশি, মানে সব মিলিয়ে আর কি সকালের খাবারটা উফ জাস্ট আমার জিহ্বায় তো এখনও লেগে আছে, মানে অনেক বেশি মজার ছিল। পরোটা, ডাল, ডিম ভাজি আর হচ্ছে কলা, এটাই ছিল আমাদের আজকে সকালের খাবার। সাথে ছিল শশা ক্ষীরই আর কাঁচা লঙ্কা। তো তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা? যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল বন্ধুরা। আর যদি তোমরা আমার এরকম ভিডিও পেতে চাও প্লিজ আমাকে একটু কমেন্টস করে উৎসাহ করো। তোমাদের কেমন লাগে আমার ব্লগ ভিডিওটা অবশ্যই নির্দ্বিধায় জানাতে পারো। আর কোথাও কোনো অংশ যদি খারাপও লেগে থাকে বা আমার কোনো ভিডিওতে কিছু চেঞ্জ করতে হবে কি না, সব কিছু তোমরা আমাকে জানাতে পারো আমার ভিডিওর মাধ্যমে কমেন্ট সেকশানে, তাহলে খুবই খুশি হব। আর এই যে দেখো পরোটা দিয়ে ডালটা আমার হাজব্যান্ড খাচ্ছে আর বলছে যে তোর সবজি ডালটা যে এত টেস্টি হয়েছে, এই প্রথম খেলাম মনে হয় এত সুন্দর সবজি ডালটা। আমিও বুঝতে পারিনি মানে এত টেস্টি যে হয়েছে কিভাবে আমি বুঝতে পারিনি। আর দারুণ গোটা গোটা রয়েছে ফুলকপিগুলা, সত্যি অনেক টেস্টি হয়েছিল। তোমরা এভাবে বাসায় বানিয়ে পরোটার সাথে খেয়ে দেখো, ভালো মজা পাবে। আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই।